কয়দিন থাকবে বা কয়টা গাড়ি এখানে জব্দ করা হয়েছে বা কয়টা মামলা দিয়েছেন সে একটু বলেন।
প্রথমত অভিযান শুরু হয়েছে, এখনো শেষ হয় নাই। শেষ না হওয়া পর্যন্ত সামারি করা সম্ভব না, এখনো চলছে কাজ। আর শহরের আজকে মোটামুটি প্রায় দশটা জায়গায় আমরা যৌথ অভিযান করছি। আমাদের traffic division, crime division, C T S B আছে, ডিবিরও থাকার কথা, চলছে কাজ। এবং এটা রেগুলার অভিযান অবৈধ গাড়ির বিরুদ্ধে এবং যারা আইন ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে ট্রাফিক ডিভিশন সবসময় করে থাকে। তো মাঝে মাঝে যৌথভাবে করে থাকি। যেমন আজকে সকালে আমরা চেকপোস্ট করেছি, ট্রাফিক একা করেছে তিনটা জায়গায়, যেটা হচ্ছে আপনার হুমায়ুন চত্বরে করেছি, বন্দরবাজারে করেছি এবং আখালিয়া বিজিবি গেটের পাশে করেছি। তো আমরা সেখানে পর্যায়ক্রমে ছিলাম। এখন বিকেলবেলা শুরু হয়েছে প্রায় দশটা জায়গায়, শহরের তিন জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছ থেকে যদি আমরা একটু জানতে চাই, ইতিমধ্যে আমরা দেখেছি সিলেটের বিভিন্ন জায়গায় ওই যে অবৈধভাবে কিছু নাম্বার দিয়ে প্লেট দিয়ে কিছু আপনাদের ট্রাফিকের পুলিশ তারা টোকন বাণিজ্য চলছে, সে বিষয়ে আপনার এডিসি হিসাবে সিলেটের আপনি কি জানেন সে বিষয়ে?
গাড়ির মামলা দেওয়া হচ্ছে, তারা মামলার কাগজ যেগুলো রয়েছে আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি।
এখন নাম্বার এখানে কথা হচ্ছে দুইটা, একটা হচ্ছে অবৈধ নাম্বার প্লেট। অবৈধ নাম্বার প্লেট দিয়ে গাড়ি চলছে কিনা আমরা যখন আমরা অভিযানে নামি তখন আমরা বুঝতে পারি যে ধরা পড়ার প্রেক্ষিতে, এবং আমরা অবৈধ নাম্বার ওয়ালা গাড়ি আছে কিনা, অনটেস্ট গাড়ি আছে কিনা, এগুলো ধরার জন্যই কিন্তু অভিযানটা। আর বাকি যে দুই নাম্বার কথা বলেছেন যে ট্রাফিক পুলিশের সদস্য জড়িত, এই বিষয়ে সুস্পষ্ট কোনো প্রমাণ থাকলে আপনি যদি আমাদের কাছে প্রোভাইড করেন আমরা অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নিব। আমার কাছে এই ধরনের সুস্পষ্ট কোনো প্রমাণ বা এরকম কোনো তথ্য নেই যে আমাদের ট্রাফিকের কোনো সদস্য জড়িত। তবে হ্যাঁ, কেউ যদি বলতে পারে, প্রমাণ দিতে পারে বা আমাদের কাছে কোনো তথ্য দিতে পারে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। ট্রাফিক ডিভিশন তথা পুরো এসএমপি, আমাদের মাননীয় কমিশনার মহোদয় সহ সবাই এই ব্যাপারে অনড় অবস্থানে এবং কঠোর অবস্থানে আছে। পারিনি সিলেটে ফাইল রয়েছে মানে কি?
সিলেটি ফাইল যেগুলো জমা দিয়েছেন ইতিমধ্যে আপনাদের বিভিন্ন অভিযান মালিক শ্রমিক তারা আন্দোলনও করেছেন যেগুলো ফ্লাইট নম্বর দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক বিভিন্ন জায়গার নরসিংদী এবং সুনামগঞ্জ অন্যান্য ডিস্ট্রিক্টের গাড়ি চলছে, সেগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তারা বলছেন। আমরা ইতিমধ্যে ফাইল যেগুলো জমা দিয়েছেন আপনাদের এই সরকারি দপ্তরে, সেগুলোর বিষয়ে আপনি কি দিবেন?
আচ্ছা, আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি, আমরা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো নিয়ে কাজ করি। আঠারোর মধ্যে যে ধরনের গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে, ওখানে যে ধরনের গাড়ি নিষিদ্ধ করা হয়েছে সেই সব গাড়ি রাস্তায় পেলেই হচ্ছে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
এভাবে মামলা দেওয়া হচ্ছে গাড়িতে, আমরা যদি একটু
এখন আমাদের ক্ষেত্রে ফাইল জমা হয়েছে কিনা ওইটা আসলে আমাদের বিষয় নয়। আমাদের কাছে কোন ধরনের সরকারি সার্কুলার আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ কোনো আদেশ আছে, সেই অনুযায়ী আমরা করে থাকি। কেউ যদি ফাইল জমা দিয়ে থাকেন, আপনি মনে বুঝাতে চাচ্ছেন যে অনটেস্ট সিএনজি যারা মানে রেজিস্ট্রেশনের জন্য পেপার জমা দিয়েছে, ওটা সরকারি সিদ্ধান্ত যদি আসে আমরা অবশ্যই সেই অনুযায়ী কাজ করব।
জি জি জি
এখন আমরা সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী কাজ করছি, আমরা দেখছি কাদের রেজিস্ট্রেশন আছে কাদের নাই, এটাই হচ্ছে আমাদের ধর্তব্য বিষয় আর কি। তো আমরা সেই অনুযায়ী কাজ করছি এবং রাস্তায় যত ধরনের অবৈধ গাড়ি আছে বা যারা ট্রাফিক আইন ভঙ্গ করছে আমাদের আওতার মধ্যে আমরা সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যই আসলে মাঠে, যাতে একটা জনশৃঙ্খলা রক্ষা করে শহরবাসীকে একটা সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থাপনা এবং চলাচল নির্বিঘ্ন করার ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু ভূমিকা রাখতে পারি সেই প্রয়াস আমরা চালাচ্ছি। ধন্যবাদ।
জি ধন্যবাদ, ধন্যবাদ। এই মুহূর্তে মাইক্রোর গাড়ি চেকিং চলছে। আমরা যদি একটু বলি, এখানে এডিসি রাখি রানী দাস সহ এসআই সার্জন ট্রাফিকের নাসির উদ্দিন এবং রিয়াজ অনেকে রয়েছেন এবং পুলিশের সদস্য যারা রয়েছেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে রাখি রানী দাস যিনি রয়েছেন এবং এখানে ট্রাফিকের সার্জন যারা দায়িত্বে রয়েছেন, আমরা যদি একটু এই মাকরাজ পয়েন্ট থেকে হ্যাঁ, আপনি আজকে এখানে রানাভাই এখানে ট্রাফিকের এডিসি রাখি রানী দাস সহ আপনারা অভিযান চালাচ্ছেন অবৈধ গাড়িগুলোর বিরুদ্ধে।
জি সঠিক।
এখন কয়টি গাড়ি আপনি মামলা দিয়েছেন, কয়টি গাড়ি জব্দ করেছেন,
আমি এখন পর্যন্ত আপনার হচ্ছে ছয়টি অনটেস্ট গাড়ি জব্দ করেছি। আমাদের অভিযান চলমান রয়েছে। এখন মামলা এখন পর্যন্ত কোনো গাড়িতে আমরা মামলা দিতে পারিনি, মামলার জন্য আমরা চেষ্টা চলতেছি, আমাদের অভিযান চলমান রয়েছে।
রেখার কয়টি গাড়ি হয়েছে সে
রেকার হয়েছে এখন পর্যন্ত পাঁচটি অনটেস্ট সিএনজি রেকার হয়েছে।
On test CNG?
জি সঠিক।
এখানে যদি আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই, অনটেস্ট বলতে দুই ধরনের অনটেস্ট রয়েছে, একটি রয়েছে রোহিঙ্গা অন্য ডিস্ট্রিক্টের গাড়িগুলা সিলেট ডিস্ট্রিক্টে চলছে, আর একটি হয়েছে সিলেটের ফাইল যেগুলো রয়েছে, সে বিষয়ে আপনার কি খোলা বক্তব্য রয়েছে?
অ্যাকচুয়ালি আসলে এইরকম ব্যাপার তো আমরা তো কাগজ, আমরা তো শুধুমাত্র আটককারী অফিসার, আটক এবং মামলাকারী, বাকি জিনিসগুলো আমাদের অফিস দেখবে। আমাদের ট্রাফিক অফিসে আমাদের ডিসি উপ উপ পুলিশ কমিশনার ট্রাফিক মহোদয়, উনি হয়তো কাগজগুলো যাচাই বাছাই করে তারপরে উনি হয়তো এটা উনি ক্লাসিফিকেশন শ্রেণী বিভাগ করবে যে কোনটি হচ্ছে রোহিঙ্গা আর কোনটি সিলেটের ফাইল।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু তথ্য জানতে চাই, আপনি যেহেতু সিলেটে অত অর্ধ সম্ভবত যোগদান করেছেন, আমরা ইতিমধ্যে দেখেছি সিলেটে অনেক অবৈধভাবে নাম্বার দেওয়া হয়েছে, পুলিশ ট্রাফিক পুলিশ জড়িত রয়েছে, সে বিষয়ে আপনার কি তথ্য রয়েছে সে বিষয়ে একটু যদি।
আসলে সে বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমার মানে এই বিষয়ে কারা বা কে বা কারা জড়িত তার সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো ধারণা নেই এবং এখন পর্যন্ত আমি এই ধরনের কোনো গাড়ি আমার আটক অভিযানে আমি পাইনি, আয়ত্তে আনা হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে আমরা সিলেট মাকরাজ পয়েন্ট থেকে সরাসরি Surma Bashia Tv থেকে আমরা কথা বলছিলাম ট্রাফিকের <coughs> যিনি দায়িত্ব রয়েছেন রানা, ওনার কাছে আমরা তথ্য জানলাম। এই মুহূর্তে আমরা এখানে অভিযান অব্যাহত রয়েছে, তারা পাঁচটি গাড়ি রেকার করেছেন এবং আরও কিছু গাড়িকে মামলা দিয়েছেন এবং তারা কাজ অব্যাহত চলমান রয়েছে, সে বিষয়ে আমরা ইতিমধ্যে আপনাকে তুলে ধরছি।
মামলা দেওয়া হয়েছে, তারা মামলার কাগজ যেগুলো রয়েছে আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি।
আর আবারও আমরা যেখানে যাব সেখানে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন।
ইঞ্জিন নাম্বার লেখা, তুমি ইঞ্জিন নাম্বার বুঝে না।
ওই পাইছি পাইছি, ইঞ্জিল ইঞ্জিল।